আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে পোস্ট অফিসের মেয়াদি হিসাব বা ফিক্সড ডিপোজিটে মুনাফার হার কিন্তু বাড়ানো হয়েছে এবং পোস্ট অফিসে দুই ধরনের হিসাব কিন্তু চলমান রয়েছে। এই মুহূর্তে আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই হিসাবে পোস্ট অফিসে আপনি যদি সাধারণ হিসাব এবং মেয়াদি হিসাবে টাকা রাখেন এক লাখ বা তার চেয়ে বেশি, কী পরিমাণ মুনাফা পাবেন? তো পোস্ট অফিসের যেটা সঞ্চয় মেয়াদি হিসাব বা ফিক্সড ডিপোজিটে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে আপনারা সর্বোচ্চ বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট হারে এখন থেকে মুনাফা পাবেন। আর সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে প্রতি লাখে সর্বোচ্চ বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন। পোস্ট অফিসের আর একটা হিসাব রয়েছে যেটি সাধারণ হিসাব বা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের মতো বলতে পারেন। এখানে মুনাফার হার তারা দিচ্ছে কিন্তু সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে। তো পোস্ট অফিসের মেয়াদি হিসাব, সাধারণ হিসাব, এই বিষয়টার সুবিধা বা অসুবিধা একটা এক্সেল শিটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন তথ্য, সাধারণ হিসাব এবং এফডি বা মেয়াদি হিসাব। সর্বনিম্ন সাধারণ হিসাবে তেত্রিশ টাকা থেকে বিনিয়োগ শুরু করা যায় বা রাখা যায়। এফডি বা মেয়াদি হিসাবেও তেত্রিশ টাকা থেকে রাখা যায়। ঊর্ধ্বসীমায় একক নামে দশ লক্ষ এবং যৌথ নামে বিশ লক্ষ সাধারণ হিসাবেও যেমন, ঠিক তেমনিভাবে এফডি বা মেয়াদি হিসাবে একক নামে দশ লক্ষ, যৌথ নামে বিশ লক্ষ। মেয়াদ সাধারণ হিসাব এটা যে কোনো সময় হতে পারে এবং এফডি হিসাব আপনার এক থেকে তিন বছর পর্যন্ত। সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে মুনাফার হারের চার্ট কিন্তু বর্তমানে আপনাদের সামনে লক্ষণীয়। সেই হিসাবে এক বছরে আপনারা মুনাফার হার এগারো দশমিক চার শূন্য পার্সেন্ট রেট হলে মেয়াদ শেষে বা এক বছর পর আপনি এগারো হাজার চল্লিশ টাকা পাবেন। এই টাকার উপর গভর্নমেন্ট দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করবে, যা এগারোশো চার টাকা এবং মুনাফার পরিমাণ নয় হাজার নয়শো ছত্রিশ টাকা আপনি হাতে পাবেন। এটি এক বছর পরে চাইলে তুলে নিতে পারবেন। দুই বছরের জন্য যদি অ্যাকাউন্ট করেন তাহলে এগারো দশমিক ছয় পাঁচ পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন এবং মেয়াদ শেষে এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। উৎসকর দশ পার্সেন্ট কাটবে, সেক্ষেত্রে এক হাজার পঁয়ষট্টি টাকা এবং মুনাফা পাবেন দ্বিতীয় বছরে গিয়ে দশ হাজার চারশো পঁচাশি টাকা। এই টাকাটা আপনি দ্বিতীয় বছরে গিয়ে চাইলে তুলে নিতে পারবেন। আর এখন বর্তমানে ব্যাংক অ্যাকাউন্টেই কিন্তু আপনি পোস্ট অফিস হিসাবের সঙ্গে লিঙ্ক করা থাকে, তো ব্যাংক অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে টাকা আসবে, সেটা এক বছর পর হোক বা আপনি দুই বছর পর চাইলে এটি করতে পারবেন। তৃতীয় বছরে বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট রেট হলে মেয়াদ শেষে বারো হাজার তিনশো টাকা, দশ পার্সেন্ট উৎসকর কর্তন করবে, সেক্ষেত্রে বারোশো তিরিশ টাকা এবং এখান থেকে মুনাফা পাবেন এগারো হাজার সত্তর টাকা। তো এই হিসাবে আপনি যদি পোস্ট অফিসে বিনিয়োগ করেন তাহলে মেয়াদ পূর্তিতে তেত্রিশ হাজার টাকা সামথিং পেয়ে থাকবেন সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে।
এখন চলে আসে যে সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে কীরকম মুনাফা পাবেন। সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে প্রতি লাখে প্রতি মাসে মুনাফার পরিমাণটা কিছুটা কমে যাবে। এই হিসাবে আপনার মুনাফার হার হবে এক বছরের ক্ষেত্রে এগারো পার্সেন্ট, মেয়াদ শেষে আপনি এগারো হাজার পাবেন, দশ পার্সেন্ট উৎসকর এগারোশো টাকা কাটবে এবং মুনাফা পাবেন এক বছর পর নয় হাজার নয়শো টাকা। এই টাকাটা আপনি তুলে নিতে পারবেন। দ্বিতীয় বছরে আপনি মুনাফার হার এগারো দশমিক ছয় এক পার্সেন্ট, মেয়াদ শেষে এগারো হাজার ছয়শো দশ টাকা, দশ পার্সেন্ট উৎসকর কাটার পর এগারোশো একষট্টি টাকা গভর্নমেন্ট নেবে। তার পরবর্তীতে আপনারা পাবেন দশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। এটা দ্বিতীয় বছরে তুলে নিতে পারবেন। তৃতীয় বছরের ক্ষেত্রে আপনি বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন, মেয়াদ শেষে আপনি বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবেন। সেক্ষেত্রে দশ পার্সেন্ট উৎসকর গভর্নমেন্ট যদি কাটে তাহলে বারো হাজার দুইশো পঁচিশ টাকা এবং মুনাফা তিন বছর পরে আপনি এগারো হাজার পঁচিশ টাকা পাবেন। এবং মেয়াদি হিসাবের ক্ষেত্রে আপনি যদি তিন বছর করেন এবং তিন বছর করে যদি দেখা যায় এক বছর বা দুই বছরে গিয়ে ভেঙে ফেলেন, তাহলে এক বছরে গিয়ে ভাঙালে এক বছরের যে ইন্টারেস্ট সেটা পাবেন, দুই বছরে গিয়ে ভাঙালে দুই বছরের আপনি ইন্টারেস্ট যেটা সেটা পাবেন, প্লাস প্রথম বছরের যেটা ছিল সেই ইন্টারেস্ট সহ পাবেন। এখন যদি দেখা যায় পোস্ট অফিসের সাধারণ হিসাবে বিনিয়োগ করেন, এটার মেয়াদ হচ্ছে এক মাস সর্বনিম্ন রাখতে হবে। এক মাস রাখলে সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে মেয়াদ শেষে আপনি ছয়শো পঁচিশ টাকা পাবেন। এর উপর গভর্নমেন্ট দশ পার্সেন্ট হারে উৎসকর কাটবে, সেক্ষেত্রে তেষট্টি টাকা এবং মুনাফাটা কিন্তু আপনি দেখা যাবে যে এখান থেকে পাঁচশো তেষট্টি টাকা হাতে পাবেন। তো এই অ্যাকাউন্টটাও কিন্তু আপনি চাইলে করতে পারেন। এখন মেয়াদি হিসাবে মুনাফাটা ছয় মাস পর পরও চাইলে নিতে পারেন বা এক বছর পরে গিয়েও নিতে পারেন। আবার সাধারণ হিসাবে মাসে মাসে নিতে পারেন, এটা তো বললাম। সাধারণ হিসাবটা আপনি ভাঙাতে পারবেন এক মাস পর, আর এফডি বা মেয়াদি হিসাবটা ভাঙাতে পারবেন মিনিমাম ছয় মাস পর। ছয় মাসের আগে আপনি ভাঙাতে পারবেন না। সো এগুলা ছিল বর্তমান সময়ে ডিটেলস ইনফরমেশান। এখন যদি আমরা এই চার্টে চলে আসি, চার্টে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এক লক্ষ টাকা বিনিয়োগে মেয়াদান্তে আপনারা তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা পাবেন। দশ পার্সেন্ট হারে উৎসকর কর্তন করবে তিন হাজার তিনশো চুরাশি টাকা এবং নিট মুনাফা পাবেন তিরিশ হাজার চারশো চুয়ান্ন টাকা। তবে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি হিসাব খোলা যায়, চাইলে আপনি খুলতে পারবেন। এই হিসাবগুলো একক বা যৌথ নামে খোলা যায়, সেটা আগেই বলেছি। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক অ্যাকাউন্ট খুলতে পারবে, তবে এক্ষেত্রে বয়স আঠারো বা আঠারোর বেশি হতে হবে। আপনি যদি পোস্ট অফিসের মেয়াদি বা সাধারণ হিসাবে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে টিন সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ লাগবে না। পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ কিন্তু প্রয়োজন। এই অ্যাকাউন্টটির কী কী সুবিধা রয়েছে? সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক খুলতে পারবে, নমিনি নিয়োগ বা পরিবর্তন বাতিল করা যাবে, ক্রেতার মৃত্যুর পর নমিনি এই হিসাব নগদায়ন করতে পারেন অথবা পূর্ণ হওয়ার পর উত্তোলন করতে পারেন মূল এবং মুনাফার টাকা। অ্যাকাউন্ট খোলার জন্য কি লাগবে? যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড লাগবে, পাসপোর্ট দিয়ে খোলা যাবে না। এখানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে আপনার টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ লাগবে না। পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ দুই নাম্বারটা দিতে হবে। চার নাম্বারটা লাগবে গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন দেওয়া যাবে, প্রাপ্তবয়স্ক হলে এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি দেওয়া যাবে, আর নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। আপনার নিকটবর্তী যে কোনো জিপিও পোস্ট অফিসে গিয়ে এই ফিক্সড ডিপোজিট বা মেয়াদি হিসাব এবং সাধারণ হিসাব খুলতে পারেন। তবে এর সঙ্গে অবশ্যই বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের চেকের পাতা কিন্তু আপনাকে দিতে হবে পোস্ট অফিসে এই মেয়াদি হিসাব বা সাধারণ হিসাব খোলার জন্য। কেননা এক লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ আপনি হ্যান্ড ক্যাশ দিয়ে পোস্ট অফিসের মেয়াদি বা সাধারণ হিসাব খুলতে পারেন। এক লক্ষ টাকার বেশি যখন আপনি পোস্ট অফিসে এই মেয়াদি হিসাব বা সাধারণ হিসাব করবেন, সেক্ষেত্রে অবশ্যই এমআইসিআর যুক্ত চেকবুকের পাতা দিতে হবে। প্রত্যেকটা ব্যাংকে কিন্তু এখন এমআইসিআর যুক্ত চেকবুকের পাতা দিয়ে থাকে। এক্ষেত্রে এটি অবশ্যই আপনার সংগ্রহে রাখতে হবে।